থিংস ফল অ্যাপার্ট, এই নামটা শুনলেই মনে হয় কিছু একটা ভেঙে পড়ার গল্প, তাই না? হ্যাঁ, এটা আসলেই তাই। তবে এটা শুধু একজন মানুষের ভেঙে পড়ার গল্প নয়, এটা তার পুরো সমাজ, তার জাতি কিভাবে সময়ের আঘাতে একেবারে টুকরো টুকরো হয়ে গেল তারই এক মহাকাব্য। চলুন এই অসাধারণ গল্পটার গভীরে প্রবেশ করা যাক। আচ্ছা, ব্যাপারটা বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। চিনুয়া আচেবে যখন এই উপন্যাসটা লিখছেন, তার আগে পর্যন্ত আফ্রিকার গল্পটা কারা বলতো? বলতো মূলত ইউরোপীয় লেখকরা। মানে এটা ছিল বাইরে থেকে দেখা একটা মহাদেশের গল্প। ভেতরকার আসল সত্যিটা কিন্তু প্রায়শই হারিয়ে যেত। আর সেই সব গল্পে আফ্রিকানদের কিভাবে দেখানো হতো? প্রায়শই তাদের অসভ্য বা অসম্পূর্ণ, মানে আদিম আত্মা হিসেবে দেখানো হতো। ভেবে দেখুন কি ভয়ঙ্কর একটা ধারণা। তো আচেবে ঠিক এই ধারণার বিরুদ্ধে তার সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা তুলে নিয়েছিলেন, তার কলম। তিনি ভেতর থেকে গল্পটা বলতে চেয়েছিলেন।
আর সেই কলম থেকেই জন্ম নিল থিংস ফল অ্যাপার্ট। এটা আসলে শুধু একটা বই ছিল না, এটা ছিল একটা সাহিত্যিক বিস্ফোরণের মতো, যা শুধু নাইজেরিয়া নয়, বরং পুরো আফ্রিকান সাহিত্যের চলার পথটাই যেন বদলে দিয়েছিল।
তো চলুন প্রথম অংশে আমরা দেখি কেন এই উপন্যাসটাকে এত যুগান্তকারী বলা হয়, কিভাবে এটা আফ্রিকান লেখকদের জন্য এক নতুন দরজা খুলে দিয়েছিল। নোবেল বিজয়ী লেখক ওলে সোয়িঙ্কার এই একটা কথাই আসলে বইটার পুরো সারমর্ম বলে দেয়। মানে এই প্রথমবার আফ্রিকান চরিত্ররা তাদের নিজেদের গল্পের নায়ক হয়ে উঠল। তারা আর বাইরের লোকের চোখে দেখা কোনো অদ্ভুত চরিত্র রইল না।
আচ্ছা, এবার আসা যাক গল্পের একেবারে কেন্দ্রে, আমাদের প্রধান চরিত্র ওকোঙ্কো। এমন একজন মানুষ যার পুরো জীবনটা চালিত হতো শুধুমাত্র একটা ভয় দিয়ে, যে ভয়টা তাকে একদিকে যেমন তৈরি করেছিল, অন্যদিকে আবার ধ্বংসও করে দিয়েছিল।
ওকোঙ্কোকে বুঝতে হলে তার বাবাকে বোঝাটা খুব জরুরি। তার বাবা ছিলেন একজন অলস, নরম মনের মানুষ। আর ওকোঙ্কো তাকে এতটাই ঘৃণা করত যে তার গোটা জীবনটাই ছিল বাবার ঠিক উল্টোটা হওয়ার এক মরিয়া চেষ্টা। বাবা যা যা ছিলেন, ওকোঙ্কো ঠিক তার বিপরীত হতে চাইতেন।
সাহিত্যের ভাষায় এটাকে বলে ট্র্যাজিক ফ্ল। মানে সোজা কথায় বললে চরিত্রের এমন একটা দিক যা শেষ পর্যন্ত তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। ওকোঙ্কোর ক্ষেত্রেও তাই। তার যে প্রচণ্ড জেদ, সেটাই ছিল তার শক্তি, আবার সেটাই ছিল তার সবচেয়ে বড় দুর্বলতা। দুর্বল হিসেবে পরিচিত হওয়ার ভয়টাই তাকে শেষ করে দেয়।
আর এই ভয়টা এতটাই ভয়ঙ্কর ছিল যে ইকে মেফুনা নামের যে ছেলেটা তাকে বাবা বলে ডাকত, তাকেও সে নিজের হাতে খুন করতে পিছপা হয়নি। কেন? কারণ তার মনে হয়েছিল মায়া দেখালে লোকে তাকে দুর্বল ভাববে। তার কাছে পুরুষত্ব মানেই ছিল কঠোরতা, কোনো রকম কোমলতার জায়গা সেখানে ছিল না।
ওকোঙ্কোর গল্প তো শুধু তার একার নয়, তাই না? তার সমাজটাও ছিল গল্পের একটা খুব বড় অংশ। ইগবো সমাজ কোনো সরল বা আদিম সমাজ ছিল না, বরং ঐতিহ্য আর নানা রকম আচারে ভরা এক জটিল জগৎ ছিল সেটা।
দেখুন, তাদের সমাজের ভিত্তিগুলো ছিল খুব গোছানো। সেখানে জন্ম দিয়ে নয়, বরং নিজের যোগ্যতা অর্জন করে সম্মান পেতে হতো। তাদের জীবনে আধ্যাত্মিক বিশ্বাস, পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা আর সামাজিক রীতিনীতির একটা বড় ভূমিকা ছিল।
ইগবোদের চিয়ের ধারণাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এটা একদিকে যেমন ভাগ্যের কথা বলে, তেমনি আবার নিজের চেষ্টার গুরুত্বকেও মেনে নেয়। মানে ভাগ্য আর কর্ম দুটোই এখানে সমান গুরুত্বপূর্ণ। বাইরে থেকে দেখলে হয়তো মনে হবে ইগবো সমাজটা পুরোপুরি পুরুষতান্ত্রিক, কিন্তু গভীরে তাকালে নারী শক্তির এক অন্যরকম রূপ দেখা যায়। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা ছিলেন একজন নারী, পৃথিবী দেবী আনি। আর বিপদে আপদে আশ্রয় নিতে হতো কোথায়? মাতৃভূমিতে।
আর এই রকম একটা গোছানো জটিল সমাজের ওপরই একদিন নেমে আসে চরম আঘাত। ইউরোপীয় মিশনারি আর ঔপনিবেশিক শক্তির আগমন দুটি ভিন্ন বিশ্বের মধ্যে এক ভয়াবহ সংঘর্ষের জন্ম দেয়।
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় কিভাবে ধীরে ধীরে সবকিছু ভেঙে পড়ল। প্রথমে এলো ধর্ম, যা সমাজে বিভেদ তৈরি করল। তারপর এলো ঔপনিবেশিক শাসন, যা তাদের নেতাদের অপমান করল। আর শেষে ওকোঙ্কোর চূড়ান্ত প্রতিরোধ, যা ব্যর্থ হল। যখন সে দেখল যে তার নিজের লোকেরাই আর লড়তে রাজি নয়, তখন সে বুঝে গেল তার চেনা পৃথিবীটা আর নেই।
আর এখানেই উপন্যাসের আসল জাদুটা বোঝা যায়। ওকোঙ্কোর যে একরোখা চরিত্র, যে কোনো পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারত না, সেটা আসলে তার পুরো সমাজেরই একটা প্রতিচ্ছবি। যে ঐতিহ্য একসময় তাদের শক্তি ছিল, সেটাই যেন পরিবর্তনের ঝড়ের মুখে তাদের দুর্বলতা হয়ে দাঁড়াল।
আর উপন্যাসের শেষে আচেবে যে চরম সত্যিটা আমাদের দেখান, সেটা এক কথায় শকিং। এত বড় একজন যোদ্ধা ওকোঙ্কো, তার জীবন, তার সংগ্রাম, তার ট্র্যাজেডি, এই সব কিছুই ঔপনিবেশিক শাসকের চোখে কি? তার লেখা বইয়ের একটা ছোট্ট অধ্যায় মাত্র, যার নাম হবে আদিম উপজাতিদের দমন। ভাবুন একবার।
কিন্তু ওকোঙ্কোর গল্পটা কি এখানেই শেষ? একদমই না। তার গল্প হয়তো শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার গল্পের প্রভাব তো সবে শুরু হচ্ছিল। চলুন দেখি এই উপন্যাসের উত্তরাধিকার কতটা বিশাল।
ভাবা যায়, 50টারও বেশি ভাষায় এই বইটা অনুবাদ করা হয়েছে। আজ এটা শুধু একটা আফ্রিকান উপন্যাস নয়, এটা বিশ্ব সাহিত্যের একটা মাইলস্টোন।
কিন্তু সংখ্যার থেকেও বড় ব্যাপার হল এর প্রভাব। থিংস ফল অ্যাপার্ট অগণিত আফ্রিকান লেখককে সাহস জুগিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে। এটা তাদের শিখিয়েছে যে তাদের নিজেদের গল্পটাও বলার মতো, তাদের নিজেদের ভাষাও শক্তিশালী।
আর শেষ পর্যন্ত আচেবের এই উপন্যাস আমাদের সবার সামনে একটা খুব মৌলিক প্রশ্ন রেখে যায়। একটা মানুষ হোক, একটা সমাজ বা একটা জাতি, তার পরিচয় তো টিকে থাকে তার নিজের বলা গল্পের মধ্যে দিয়েই। এখন প্রশ্ন হল, সেই গল্পটা যদি সে নিজে না বলে, তাহলে আর কে বলবে?